Hello, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তাই আমি আপনাদের জন্য আজকে আবারও একটি নতুন পোস্টার ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটি হলো 1 জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী একটি পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করার জন্য আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর আমার সাথে কন্ট্যাক্ট করে এই ফাইলটি আপনারা ক্রয় করতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্রয় করে নিতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। তো আমি পিক্সেল ল্যাবটা ওপেন করছি। ওপেন করার পর এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করবো। থ্রি ডট অপশনে ক্লিক করার পর ওপেন PLP ফাইলে ক্লিক করব। ওপেন PLP ফাইলে ক্লিক করার পর এখান থেকে আমরা ফাইলটাকে ওপেন করে নেব। তো এখান থেকে আমি ফাইলটাকে ওপেন করে নিছি। ওপেন করে নেওয়ার পর আমরা ব্যাকে চাপ দেবো। দেখার পর এখান থেকে যে ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, আপাতত এই ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার পর আমার কাছ থেকে এই ডিজাইনটা ক্রয় করে নিতে পারেন। খুব অল্প টাকার বিনিময়ে এই ডিজাইনটি সেল দেওয়া হবে। তো এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আপনাদেরকে প্রসেস দেখায় দিব। তারপর আপনারা এখান থেকে এগুলো কাস্টমাইজ করে আপনাদের নিজের মতো কাস্টমাইজ করে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। তো এখান থেকে আমি সবগুলো হাইড করে দিতেছি। এখান থেকে আমি সবগুলো হাইড করে দেবো। হাইড করে দেওয়ার পর আপনাদেরকে একটা একটা করে সব কিছু দেখিয়ে দিব। তো এখান থেকে দেখুন সব কিছু হাইড হয়ে গেছে, শুধুমাত্র আমি কালার দিচ্ছি। কালার সাইজ এখান থেকে আমি সাইজ নিছি, ইমেজ সাইজে ক্লিক করার জন্য ইমেজ সাইজ নিছি 8000 এবং 11000। এখানে নিছি ওয়েট 8000, হাইট 11000। নেওয়ার পর এটাকে আমরা সিলেক্ট করছি। করার পর এখান থেকে আমরা প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আবারও উঠিয়ে দিতেছি। দেখুন এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে এগুলো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন আপনাদের নিজেদের মতো। এখানে প্রত্যেকটা আলাদা আলাদা করে দেওয়া আছে, আপনারা চাইলে এটাকে আপনারা চেঞ্জ করে ব্যবহার করতে পারেন আপনাদের নিজের মতো করে কাস্টমাইজ করে। তো এখান থেকে ছবি চেঞ্জ করতে পারেন, এখানে নেতাদের ছবি চেঞ্জ করতে পারেন, সম্পূর্ণ চেঞ্জ যতগুলো লেয়ার আছে সবগুলো আপনারা একটা একটা করে চেঞ্জ করে নিতে পারেন আপনাদের নিজেদের মতো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কেউ ডিজাইন বানাতে চান অথবা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে এবং আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করে ডিজাইনগুলো ক্রয় করতে পারেন অথবা যে কোনো পছন্দের ডিজাইন বানিয়ে নিতে পারেন।